হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান MCQ type question part 8-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নিই প্রশ্নগুলো। চিকিৎসাশাস্ত্রে 2024 সালের নোবেল পুরস্কার বিজয়ী কে? ভিক্টর অ্যামব্রোস ও গ্যারি রাভকুন। নোবেলজয়ী প্রথম নারী কে? Madame Curie. Vladimir Putin কখন থেকে রাশিয়ার প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় আছেন? 1999 সাল থেকে। বিশ্বের ক্ষুদ্রতম মহাসাগর কোনটি? আর্কটিক মহাসাগর। গোয়েন্দা কল্পকাহিনীর জনক হিসেবে বিবেচনা করা হয় কাকে? Edgar Allan Poe. Economist Intelligence Unit EIU এর রিপোর্ট অনুযায়ী ঢাকা বিশ্বের কততম বসবাস অযোগ্য শহর? ষষ্ঠ। জাতিসংঘের উদ্যোগে প্রতি বছর কত তারিখে বিশ্ব বসতি দিবস পালিত হয়? অক্টোবর মাসের প্রথম সোমবার। বসবাসযোগ্যতার ভিত্তিতে বিশ্বের সেরা শহর কোনটি? Vienna. The Raven and Tamerlane's কবিতাদ্বয়ের রচয়িতা কে? Edgar Allan Poe. চা উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। 2024 সালে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছেন কে? জন জে হপফিল্ড ও জেফ্রি ই হিন্টন। সুইডেনের মুদ্রার নাম কি? ক্রোনা। সুন্দরবনে কোন পদ্ধতিতে বাঘ গণনা করা হয়? Camera trapping. দেশের সর্ববৃহৎ এনজিও কোনটি? ব্রাক। এনজিও এর পূর্ণরূপ কি? Non governmental organisation. বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? মোট 17 বার। অ্যাডামাস প্যাক কোথায় অবস্থিত? শ্রীলঙ্কায়। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব কোন পত্রিকার স্লোগান? শিখা। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস একটি কালো মেয়ের কথা কে রচনা করেছেন? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ আবারও।